কোথায় বেরিয়েছিল? এই সামনেটায়। একে আমরা জঙ্গলে ছেড়ে দেবো। তো তুমি বলো এর বিষ আছে না নাই? এর কামড়ে মানুষ মারা যাবে না? না, কিন্তু মারা যেতে পারে যদি যদি সে ভয় পায়। আর এর মতনই দেখতে এটা কি? এটা আমরা কিসে রেখেছি? ফর্মালডিহাইডে রেখেছি। গোল গোল দেখো, এর গোল গোল টাকা টাকা দাগ। তাহলে এই সাপটা একটা বিরাট উপকার করে, কি খেয়ে? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, সাপের গায়ের গাটা ঠান্ডা কেন? হ্যাঁ, আর বুকে হেঁটে চলে, সেই জন্য এরা কি প্রাণী? আর এদের রক্তটা কি? শীতল। তাহলে আবার দেখো দুটো পার্থক্য দেখে নাও। এটা হচ্ছে কি? তুতুর, এর কোনো বিষ নেই, এটা একেবারে নির্বিষ সাপ, ঠিক আছে। আর এর গায়ে ছাটকা ব্যাটকা দাগ রয়েছে, আর এর গায়ে দাগটা কেমন? গোল গোল টাকা টাকা। চন্দ্রবোড়া, রাসেল ভাইপার। এটা দেখো গোল গোল টাকা টাকা দাগ, এটা আমরা একজন মেরে দিয়েছিল, হ্যাঁ একজন মেরে দিয়েছিল, আমরা সেটা ফর্মালডিহাইডে রেখেছি।
এটা খুললে না তো।
এই সাপটা একটা ভীষণ উপকার করে, কি বলতো? ইঁদুর খায়। আমাদের এলাকার ইঁদুর খেয়ে আমাদের উপকার করে।
ভরে ভরে নড়ছে।
হ্যাঁ নড়ছে, আমরা এখনই এটাকে ছেড়ে দেবো, তাই তো? বুঝতে পারলে? তাহলে এই সাপটাকে আমরা মারবো?
না।
মারবো না। হ্যাঁ, এই সাপটা কিন্তু আমাদের এলাকায় থাকলে সে প্রচুর ইঁদুর খেয়ে আমাদের উপকার করে চলবে। সাপ আমাদের কিন্তু কি প্রাণী? বন্ধু না শত্রু? বন্ধু, ঠিক আছে। এটার সাথে সবাই কাকে মিলিয়ে ফেলে? বিষধর চন্দ্রবোড়া।
বিশাল ছোড়া
কিন্তু চন্দ্রবোড়ার গোল গোল দাগ, আর এর কি দেখো দাগটা কেমন, ছ্যাটকা ব্যাটকা।
দোড়া কাটা, দোড়া কাটা, ছাটকা ফেটকা,
হ্যাঁ, এটাকে আমাদের এলাকায় ঠিরকা বোড়া বলে। হ্যাঁ, তো এটা একেবারে নির্বিষ। এবং এই সাপটার আরেকটা কি বলতো, এ কি করে?
ইঁদুর খায়,
ইঁদুর খায়। এ অত্যন্ত উপকার করে, কারণ আমরা জানি দুটো ইঁদুর থেকে বছরে প্রায় বারোশো এরকম হাজার খানেক ইঁদুর হয়ে যায়। তো আমরা এটাকে ছেড়ে দিচ্ছি। দেখো আস্তে আস্তে নিয়ে এসো, দাঁড়াও, ক্লোজ আপ। এটা আমরা পরিবেশে ফিরিয়ে দিচ্ছি। আমরা জানি না ও পুরো সুস্থ থাকবে কিনা, কিন্তু আমরা ছেড়ে দিলাম। হ্যাঁ দেখো, ও কিন্তু দেখার চেষ্টা করছে। যা চলে যা, যা যা যা। এই দেখো, এটা এই জন্য এটাকে বলে ঠিরকা বোড়া, ঠিক আছে। হঠাৎ করে এই দেখো, ঠিক আছে, যা যা যা, চলে যা।
ও ঠিক চলে যাবে, ছেড়ে দাও।
হুম, চলে যাচ্ছে। যা, ও তো বোঝার চেষ্টা করছে যে এই জায়গাটা ওর কিনা, বিপজ্জনক কিনা, এই সব বোঝার চেষ্টা করছে। তাহলে সাপ কিন্তু আমাদের পরিবেশে ফিরিয়ে দিতে হবে, ঠিক আছে? নইলে আমরা কিন্তু কেউ বাঁচবো না।
ও ওইটা ওইটা ওই জায়গাটা নিজের।